আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যারোমেটিক হাইড্রোকার্বন সিরিজের আজকের এই ভিডিওটি হচ্ছে দ্বিতীয় নম্বর ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা বেনজিন এবং বেনজিনের উৎস নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এই যে টপিকটা আছে, এই টপিকটার মধ্যে থেকে আজকের ক্লাসে ম্যাক্সিমাম অংশ থাকবে এমসিকিউ ভিত্তিক পড়ালেখা এবং সিকিউ চেনার কৌশল। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকেই শুরু করা যাক। তো প্রথমেই আমাদের বুঝতে হবে বেনজিন জিনিসটা কি। বেনজিন হচ্ছে একটি হাইড্রোকার্বন। এই হচ্ছে একটি বেনজিন। আচ্ছা, বেনজিন একদম শুরু থেকে যদি আমি আঁকে দেখাই, তাহলে বেনজিনটা অনেকটা এখানে সি, এখানে সি, এখানে সি, এখানে সি, এখানে সি, এখানে সি, এবং প্রতিটা বেনজিন এইভাবে একটা বেনজিনের সাথে পাই বন্ধন এবং একটা সিগমা বন্ধনের মধ্যে আবদ্ধ থাকে এবং সে তার চারপাশে একটা হাইড্রোজেনের সাথে যুক্ত থাকে। আচ্ছা, তাহলে এই বেনজিনটাকে আমরা এইভাবে একটু সুন্দর করে যদি আঁকাই, তাহলে সেটা এইভাবে আঁকানো যায় যে এই বেনজিনের চারটা যে কর্নার আছে, এই কর্নারগুলোকে সি ইন্ডিকেট করা হয় না, কারণ বোঝা যায় যে সিটা হচ্ছে এখানে সিটা আছে। তো <clears throat> বেনজিনের এই যে পাই বন্ধনটা, এই পাই বন্ধনটা নির্দিষ্ট কোনো একটি কার্বনে না থেকে এই পাই বন্ধনটা সম্পূর্ণ চক্রে ঘুরে বেড়ায়। তো এই পাই বন্ধনটা সম্পূর্ণ চক্রে ঘুরে বেড়ানোর জন্য বেনজিন বলয়কে অনেক সময় এইভাবেও লেখা হয়। এখন প্রশ্ন হচ্ছে এই পাই বন্ধনের সিগনিফিকেন্টটা কি এই বেনজিনের মধ্যে? এই পাই বন্ধনটা বেনজিনে যেমনটি বললাম যে কোনো একটি নির্দিষ্ট কার্বনে না থেকে সম্পূর্ণ বেনজিন বলের মধ্যে ঘুরে বেড়ায়। তো এই অবস্থায় বেনজিনের যে কাঠামোটা, এই কাঠামোটা অধিকতর সুস্থিত হয় এবং এই অধিকতর সুস্থিত কাঠামোর জন্য বেনজিন সাধারণত তার সেই কাঠামোটাকে নষ্ট করতে চায় না এবং এই নষ্ট করতে না চাওয়ার কারণে বেনজিন সাধারণত ব্রোমিন পানি পরীক্ষা, ব্রোমিন পানি পরীক্ষা এবং বেয়ার পরীক্ষা দেয় না। আমি আশা করি যারা এসএসসি পড়ছো তারা ব্রোমিন পানি পরীক্ষা এবং বেয়ার পরীক্ষা কী সেটা জানো। ব্রোমিন পানি পরীক্ষা এবং বেয়ার পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেটি হচ্ছে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিনা। বেনজিনের মধ্যে যেহেতু দ্বিবন্ধন আছে, তাহলে আমরা এটা বলতে পারতেছি এটা হচ্ছে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আবার দেখো, বেনজিন বেয়ার পানি পরীক্ষা এবং ব্রোমিন পানি পরীক্ষা এবং বেয়ার দ্রবণ পরীক্ষা দিচ্ছে না, তার কারণে আমরা এটাও বলতে পারতেছি যে এটা আসলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন নয়। তাহলে আমরা এটাকে কিভাবে ডিফাইন করব? মূলত আমরা বেনজিনকে যেভাবে ডিফাইন করি সেটা হচ্ছে বেনজিন একটি বিশেষ প্রকার অসম্পৃক্ত হাইড্রোকার্বন।
বেনজিন বিশেষ প্রকার অসম্পৃক্ত হাইড্রোকার্বন, যেহেতু দ্বিবন্ধন আছে। এইটুকু আশা করি বুঝতে পেরেছো যে বেনজিনের মধ্যে আছে এখানে তার পাইবন্ধন, এই পাইবন্ধনটা সম্পূর্ণ বলয়ে ঘুরে বেড়ায়, যে কোনো একটি নির্দিষ্ট কার্বন না থেকে সম্পূর্ণ বলয়ে ঘুরে বেড়ায়। এই জন্য এই বেনজিনের যে কাঠামোটা সেটি অধিকতর সুস্থিত, এবং এই সুস্থিত কাঠামোর জন্য মূলত বেনজিন সাধারণত ব্রোমিন পানি পরীক্ষা এবং বেয়ার দ্রবণ পরীক্ষা দেয় না, কারণ এই পরীক্ষাগুলো দিলে তার সুস্থিত কাঠামোটা নষ্ট হয়। এখন আমরা জানি যে বেনজিন সম্পর্কে কিছু তথ্য, এবং এটা এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, প্রথমে হচ্ছে বেনজিনে কার্বন সংখ্যা। বেনজিনে কার্বন সংখ্যা যদি মার্ক করতে চাই, এখানে 1 2 3, তারপর এখানে আছে 4, এখানে আছে 5, এখানে আছে 6। এটা আমরা বুঝতেই পারছি যে বেনজিনের ক্ষেত্রে কার্বনের সংখ্যাটা হচ্ছে 6। এখন আমরা যদি আবার চিন্তা করি বেনজিনে হাইড্রোজেনের সংখ্যা কত, এখান থেকে আবার আমরা গুনে আসতে পারি, এখানে হাইড্রোজেনের সংখ্যা 1 2 3 4 5 6 7, এই কী হলো 7 কই থেকে আসলো, 1 2 3 4 5 6, 1 2, সরি সরি এটা তো হবে না, 1 2 3 4 5 6টা, অর্থাৎ বেনজিনের মধ্যে হাইড্রোজেনের সংখ্যা হচ্ছে 6, অর্থাৎ তাহলে বেনজিনের সংকেতটা দাঁড়াচ্ছে C6H6, C6H6, এটাই হচ্ছে মূলত বেনজিন। আচ্ছা, বেনজিনের সংকরায়ন। এখন বেনজিনের সংকরায়ন আমরা তো জানি যে কোনো একটা কার্বনের যদি সংকরায়ন দেখি, তাহলে মনে করি এই কার্বনটাতে আমরা সংকরায়নটা দেখব, তাহলে দেখা যাক কীভাবে কার্বনের সংকরায়নটা দেখা যায়। এটা হচ্ছে কার্বনের এখানে আছে একটা সিগমা, এখানে একটা সিগমা, এখানে একটা সিগমা এবং একটা পাই বন্ধন আছে। তাহলে আমরা বলতে পারি বেনজিনের সংকরায়নটা হচ্ছে sp কত, একটা পাই বন্ধন থাকার কারণে sp2। আচ্ছা, বেনজিনের ক্ষেত্রে এই কার্বন এবং হাইড্রোজেনের মধ্যবর্তী দূরত্ব, এই কার্বন এবং হাইড্রোজেনের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, 0.139 অ্যাংস্ট্রম। তার পরবর্তীতে সরি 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 এখানে 0.139 অ্যাংস্ট্রম হবে না, 0.139 ন্যানোমিটার হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একবার মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসা প্রশ্ন, তাই এটা আলাদাভাবে মার্ক করে দিলাম। এবং তার পরবর্তীতে যদি আমি দেখি, এখন আছে বেনজিনের সিগমা বন্ধনের সংখ্যা। তাহলে বেনজিনের সিগমা বন্ধনের সংখ্যা কত, গুনলে আমরা পাবো বেনজিনের সিগমা বন্ধনের সংখ্যা হচ্ছে 12টি।
এবং বেনজিনের পাই বন্ধনের সংখ্যা কত? বেনজিনের পাই বন্ধনের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা এই জায়গা থেকে হাকেল সংখ্যাও নির্ণয় করতে পারি। আমরা আগের ক্লাসে হাকেল সংখ্যা সম্পর্কে জেনেছিলাম। তাহলে বেনজিনের পাই বন্ধন সংখ্যা হচ্ছে তিনটা। পাই ইলেকট্রন কয়টা? পাই ইলেকট্রন হচ্ছে ছয়টা, এটা আমরা জানি। এখন আসো বেনজিনের প্রকৃতি। বেনজিনের প্রকৃতিটা অলরেডি আমি বলছি, বেনজিন হচ্ছে প্রকৃতি হচ্ছে বিশেষ ধরনের অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই ছিল মোটামুটি আমাদের এই বেনজিন রিলেটেড যে কথাগুলো, বেনজিন সম্পর্কে বিশেষ তথ্য যেগুলো আছে এইগুলো। এখন আমরা বলতে চাই যে বেনজিনের উৎস কিংবা বেনজিনটা আমরা কোথা থেকে পেতে যাচ্ছি, ঠিক আছে? বেনজিনটা সাধারণত আমরা পাই হচ্ছে, বেনজিনটা আমরা সাধারণত পাই যে কয়লা যেটা আছে, কয়লার বিধ্বংসী পাতনের মধ্যে প্রাপ্ত আলকাতরা থেকে। বেনজিনের উৎস, বেনজিনের উৎসটা হচ্ছে কি? কয়লার বিধ্বংসী পাতনের মাধ্যমে, কয়লার বিধ্বংসী পাতনে, বিধ্বংসী বানানটা ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, বিধ্বংসী পাতনে প্রাপ্ত, বিধ্বংসী পাতনে প্রাপ্ত আলকাতরা। এই কথাটা আলকাতরা আমরা সবাই চিনি, তাই না? আলকাতরা, এই আলকাতরা থেকে বেনজিন পৃথক করা যায়, বেনজিন পৃথক করা যায়। আচ্ছা, এখন এই আলকাতরা জিনিসটা কি, এটা আমরা সবাই জানি। আমরা রাস্তা অনেক সময় রাস্তার মেরামতের কাজ দেখছি যে রাস্তার মধ্যে পিচ করে যখন আলকাতরা ছিটিয়ে কালো রঙের, সেই আলকাতরা থেকে আসলে রাস্তাটা নতুন করে আবার নির্মাণ করা হয়, এটা আমরা সবাই দেখছি। আশা করি আলকাতরা সম্পর্কে আমরা জানি। এবং কয়লার বিধ্বংসী পাতনের মাধ্যমে আমরা আলকাতরা, যে আলকাতরা পাই ওই আলকাতরা থেকে তারপর আমরা বেনজিন পৃথক করি। এখন আসি এই আলকাতরা যেটা আছে, আলকাতরার আংশিক পাতন করতে হবে। কথাটা খুবই গুরুত্বপূর্ণ, আলকাতরার আংশিক পাতন। এই আলকাতরার আংশিক পাতনের মধ্যে আমরা বিভিন্ন, শুধু যে বেনজিন পাবো বিষয়টা এরকম না, বিভিন্ন ধরনের কেমিক্যাল পাবো। এর মধ্যে benzene, toluene, naphthalene, xylene, quinoline, অনেক ধরনের পাবো। তো এগুলা কোনটার মধ্যে কি উপাদান থাকে, এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এই যে চারটা, এই চারটা আমরা নেমোনিকের সাহায্যে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা এই লঘু তেলটা আমরা পরবর্তীতে পড়বো, এই লঘু তেলটা এখন পড়বো না, আগেই আমরা শুরু করি এই যে মধ্যম তেল দিয়ে। আমরা মনে রাখবো মধ্যবিত্ত যারা আছি, মধ্যবিত্তরা হচ্ছে কৃপণ, মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্তরা সাধারণত কি? আমরা সাধারণত কৃপণ হই। আমরা সাধারণত কৃপণ হই। কেন কৃপণ হই? আমরা কিপটে হই। আমাদের তো এমনিতেই টাকা পয়সা কম, তো আমরা সেই টাকা পয়সাটা ইনভেস্ট করতে চাই না বা কাউকে দিতে চাই না, তাই আমরা বলতে পারি মধ্যবিত্তরা হয় কৃপণ। এই কৃপণ থেকে কি মনে রাখবো? তাহলে মধ্যবিত্তরা হচ্ছেন কৃপণ, তাহলে মধ্যম তেলের মধ্যে থাকতেছে ক্রিসল, ক্রিসল, তারপর হচ্ছে ফেনল, এই যে ক্রি থেকে আসতেছে ক্রিসল, ফেনল এবং ফাইনালি নো থেকে আসতেছে ন্যাফথালিন। তাহলে এখন দেখো আমি যদি আরেকটু মার্ক করে দিই, এই যে কোন জায়গা থেকে কোনটা আসছে সেটা আরেকটু সহজ হবে। এই যে ক্রিসল, তারপর হচ্ছে ফ থেকে আসছে ফেনল এবং ফাইনালি নো থেকে আসছে ন্যাফথালিন, তাই না? এখন আচ্ছা, এখন যদি আবার বলতে চাই পরবর্তীটা ভারী, এই ভারীর যে নেমোনিকটা সেটা হচ্ছে আমি মনে রাখতে পারি এইভাবে যে কুইনের ক্রাউন ভারী, ক্রাউন ভারী। তাহলে কুইনের যদি ক্রাউন ভারী হয়, এই জায়গা থেকে কি মনে রাখবো? এই হলুদ মার্কারগুলো মুছে দেওয়াটাই ভালো। কুইনের ক্রাউন ভারী, তো কুইনের ক্রাউন ভারী থেকে আমাদের মনে রাখতে হবে কুইন থেকে আসতেছে কুইনোলিন, তাই না? কুইন থেকে আমরা মনে রাখতে পারবো কুইনোলিন, কুইনোলিন। তারপর হচ্ছে এই <clears throat> আমাদের ন থেকে যেটা কুইনের ন থেকে মনে রাখতে পারবো ন্যাফথালিন, অর্থাৎ ন্যাফথালিন এখানে পাওয়া যাবে। তারপর হচ্ছে <clears throat> crown, crown থেকে মনে রাখতে পারবো ক্রিসল, তাই না? আচ্ছা, যদিও এগুলা ক্রিসলটা মনে রাখাটা আমার মনে হচ্ছে প্রয়োজন নেই, কারণ ক্রিসলটা যেহেতু উপরে আছে তাই ক্রিসলটাও মনে রাখতে হবে না I think. আর এখানে লেখাটা একটু কষ্ট হচ্ছে। তাইলে কুইনের ক্রাউন ভারী <clears throat> এগুলো থেকে আমরা পেলাম যে এখানের মধ্যে থাকতেছে কি কুইনোলিন। এই কুইনোলিনটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ এই কুইনোলিনটা গুরুত্বপূর্ণ, কারণ এটাই এখানে ভিন্ন। এখন আসি পরবর্তীতে। পরবর্তীটা হচ্ছে সবুজ। সবুজ যদি ইংলিশে লিখতে যাই তাহলে সেটা এভাবে লিখি আমরা গ্রিন, তাই না? গ্রিন। তাহলে সবুজ যদি গ্রিন লিখি তাহলে দেখো গ্রিন, এই দেখো গ্রিন, গয়ের অফল আর দীর্ঘ ইকার, এই কথাটা দেখো কোন জায়গায় জায়গায় আছে, অ্যানথ্রাসিন, দেখো বলো অ্যানথ্রাসিন, দেখো গ্রিন অ্যানথ্রাসিন, তারপর হচ্ছে ফিনানথ্রিন, ফিনানথ্রিন, এ দেখো ফিনানথ্রিন, দেখো গ্রিন অ্যানথ্রাসিন, তারপর ফিনানথ্রিন, এরকম কথাগুলোর মধ্যে আসতেছে সবুজ তেল। তাহলে সবুজ তেলে আমরা পাচ্ছি অ্যানথ্রাসিন, ফিনানথ্রিন, তারপর হচ্ছে ভারী তেলে আমরা পাচ্ছি হচ্ছে যে কি কুইনোলিন, তারপর হচ্ছে আরও পাচ্ছি আমরা ন্যাফথালিন, তাই না? তারপর কিরসের মধ্যে আমরা পাচ্ছি, মধ্যম তেলের মধ্যে আমরা পাচ্ছি মধ্যবিত্তরা ক্রিফন, যেটা বললাম, ক্রিসল, ফেনল, ন্যাফথালিন। তো এবং ফাইনালি পিচ, পিচ যেটা আছে পিচের মধ্যে সাধারণত আমরা কোক কার্বন পাই। এটা নেমোনিকের দরকার নেই, এটা আসলে আমাদের এমনিতেই মনে থাকে, কোক কার্বন। আচ্ছা, এখন আসলে লঘু তেল। এই যে লঘু তেল, এই লঘু তেলের মধ্যেই সাধারণত আমরা পাই benzene, benzene, toluene, toluene, xylene, xylene, তারপর হচ্ছে আমাদের পিরিডিন, এগুলা এই লঘু তেলের মধ্যে আমরা পেয়ে থাকি। তো এই হচ্ছে এই যে টোটাল আমাদের আলকাতরার আংশিক পাতনে প্রাপ্ত উপাদানগুলা, এগুলা মনে রাখতে হবে, এগুলো এমসিকিউর জন্য আসে, এমসিকিউর জন্য বেশ গুরুত্বপূর্ণ। এবং <clears throat> মধ্যম তেল, ভারী তেল, সবুজ তেল, এগুলো মনে রাখার কিছু নেমোনিক বলে দেওয়ার চেষ্টা করলাম। এইবার আমরা বলতে যাচ্ছি যে বেনজিনের উৎসটা, আমরা এখন বেনজিনটাকে কীভাবে পৃথকীকরণ করব। এখন যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে বেনজিন পৃথকীকরণ। <clears throat> আচ্ছা, বেনজিন পৃথকীকরণ <clears throat> আমি আগে বলে নিই, এই এখন থেকে যে কথাগুলো বলবো সেগুলো জানার জন্য জানা, এবং যে জায়গাতে মার্ক করব কেবল ওই জায়গাটাই তোমাদেরকে মুখস্থ করতে হবে। অনেক অনেক বিক্রিয়া দেখে ভয় পেয়ে যাওয়ার কোনো কারণ নাই। তাহলে আমরা প্রথমে লিখি বেনজিনের পৃথকীকরণ। আচ্ছা, বেনজিনের পৃথকীকরণ। তো প্রথমেই যদি আমি একটা চিন্তা করি, <coughs> সরি, এই যে প্রথমে আমরা আলকাতরা থেকেই চিন্তা করব। আচ্ছা, এই আলকাতরাকে যখন আমরা, এটা মনে হয় বেশি দিয়ে দিয়েছি, যাই হোক, এই আলকাতরাকে যখন আমরা 170 ডিগ্রি সেলসিয়াস, এই যে তাপমাত্রাটা গুরুত্বপূর্ণ, 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করব, তখন আমরা লঘু তেল পাবো। তো লঘু তেল কি সেটা আমরা আশা করি আগে থেকেই জানি। আলকাতরা যখন 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করব তখন আমরা পাবো লঘু তেল। এই লঘু তেলকে যখন আবার আমরা গাঢ় HCl, যে এই লঘু তেলের মধ্যে কী কী উপাদান ছিল দেখো, এই যে লঘু তেলের মধ্যে ছিল বেনজিন, তারপর হচ্ছে টলুইন, জাইলিন, পিরিডিন। তো কিছু কিছু আছে ক্ষারীয় উপাদান, কিছু কিছু আছে অম্লীয় উপাদান। তো এইগুলার মধ্যে থেকে ক্ষারীয় উপাদানটা পৃথকীকরণের জন্য আমরা সাধারণত H2SO4 দ্বারা ধৌতকরণ করব। H2SO4 দ্বারা ধৌত।
আচ্ছা, যখন H2SO4 দ্বারা ধৌতকরণ হবে তখন দেখা যাবে যে ক্ষারীয় পদার্থ যেগুলো আছে এগুলো দূরীভূত হবে। অর্থাৎ আমরা তো মূলত আমাদের লক্ষ্য হচ্ছে ক্ষারীয় পদার্থগুলো দূরীভূত করা। তাহলে এখানের মধ্যে শুধুমাত্র থাকবে অম্লীয় পদার্থগুলো, অম্লীয় পদার্থ, এই অম্লীয় পদার্থগুলো এখানের মধ্যে আছে। এই অবস্থায় অম্লীয় পদার্থগুলোর মধ্যে থেকেও আমাদের অম্লীয় পদার্থগুলো দূর করতে হবে। ক্ষারীয় পদার্থগুলো অলরেডি দূরীভূত হয়েছে, দূরীভূত হয়ে এখানের মধ্যে শুধু আছে অম্লীয় পদার্থ। ক্ষারীয় পদার্থগুলোর মধ্যে যেমন পিরিডিন, তারপর হচ্ছে আমাদের অ্যানিলিন, তারপর হচ্ছে আমাদের থায়াফিন, এগুলো হচ্ছে দূরীভূত হয়েছে। এখন এই অম্লীয় পদার্থগুলোকেও আমাদের প্রয়োজনে আমরা এগুলোকে দূরীভূত করব। তাই এখানে অম্লীয় পদার্থকে দূরীভূত করতে আমরা 10% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা ধৌতকরণ করব। তাহলে দেখো 10% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা ধৌতকরণ করলে এইবার দেখো যে অম্লীয় যে কিগুলো আছে এই অম্লীয়গুলো দূরীভূত হয়ে যাবে। এখন যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে নিরপেক্ষ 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 যৌগ। তাহলে এবার হচ্ছে নিরপেক্ষ যৌগ বা নিরপেক্ষ জাতীয়। তাহলে প্রথমে কি করলাম, এই জায়গা থেকে কি জিনিস মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে, অর্থাৎ আমাদের এই টেম্পারেচারটা মনে রাখতে হবে এবং এখান থেকে এইটুকু মনে রাখলে আশা করি মনে থাকার কথা। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আংশিক পাতন। এই আংশিক পাতন কথাটা লিখিনি, এই জায়গা থেকে আংশিক পাতন কথাটা লিখতে হবে। আচ্ছা, তাহলে এখন আসলে নিরপেক্ষ যৌগ। এখন এই নিরপেক্ষ যৌগ থেকে আমরা কি পাবো আসলে? এই নিরপেক্ষ যৌগ যদি আমি লিখতে যাই, এখন আবার আলাদা করে লিখি, নিরপেক্ষ যৌগ। এই নিরপেক্ষ যৌগের মধ্যে সাধারণত আমরা দুইটা কাজ করতে পারি। আচ্ছা, এই নিরপেক্ষ যৌগের মধ্যে আমরা দুইটা কাজ করতে পারি। এর মধ্যে আচ্ছা, এর মধ্যে যে কাজটা করতে পারি, এখন এই নিরপেক্ষ যৌগকে আবার আমরা আংশিক পাতন করতে পারি এবং আংশিক পাতন করে এখানে যে জিনিসটা করব, আংশিক পাতন, এই আংশিক পাতনটা হবে 70 থেকে 110 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এই টেম্পারেচারটাও লাগবে। যখন এইটা করবো তখন আমরা এখানে পাবো 90% বেনজল, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি রেড মার্ক দিয়ে দিই। অর্থাৎ আমরা এখানে পাবো 90% বেনজল। তো এই 90% বেনজলের উপাদানটা এখন তোমাদের এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। আমি উপাদানগুলো বলে দিই। এই 90% বেনজলের মধ্যে সাধারণত 84% বেনজিন থাকে, 84% বেনজিন, 13% টলুইন, এবং ফাইনালি 3% জাইলেন থাকে। <coughs> সরি, এই 3% জাইলেন থাকে। এইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বিশেষ করে বেনজলে 90% বেনজলের মধ্যে কত পার্সেন্ট বেনজিন থাকে, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আসি আবার এই 90% বেনজলকে আমরা আংশিক পাতন করব। দেখো এই সব টপিকগুলো কিন্তু মাথায় রাখার দরকার নেই, যেগুলো জাস্ট মার্ক করছি সেগুলোই মনে রাখতে হবে এবং এগুলো গুরুত্বপূর্ণ। যেমন এইটা 90% বেনজলে কী আছে। এখন এটাকে আবার আমরা আংশিক পাতন করব। আংশিক পাতন করব তাও আবার 80 থেকে 82 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। যখন 80 থেকে 82 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাবো তখন মোটামুটি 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 90% বিশুদ্ধ বেনজিন আমরা এখানে পাবো। সরি, 90% বলতেছি, 99% বিশুদ্ধ বেনজিন। এখন তো আমাদের 99% বিশুদ্ধ বেনজিন থাকলে হবে না, এখন আমাদেরকে এই জায়গা থেকে যে পুরোপুরি 100% বেনজিন আমরা কিভাবে নিয়ে আসতে পারবো, তখন আমরা যে জিনিসটা করব সেখানে আমরা হিম মিশ্রণ ব্যবহার করব। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমি আবার বলছি। এবার আসি আমি হিম মিশ্রণ ব্যবহার করব। এবার আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে আমরা হিম মিশ্রণ ব্যবহার করব। এখন আসো এই হিম মিশ্রণটা কি। এই হিম মিশ্রণের উপাদানটা খুবই গুরুত্বপূর্ণ। এই হিম মিশ্রণের উপাদান হচ্ছে সোডিয়াম ক্লোরাইড ও বরফ পানি, যেটার 1:3 অনুপাত, এবং এর তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ, -22 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে হিম মিশ্রণ এবং তোমাদের এমসিকিউ এর জন্য এটা স্টার রেটেড একটা টপিক বা স্টার রেটেড একটা অংশ। আমি আবারও বলছি, সব জিনিস মাথায় রাখতে হবে না, যে জিনিসের মধ্যে স্টার দিচ্ছি কেবল সেই জিনিসটাই মাথায় রাখতে হবে। তাহলে এখন আসি, এই যখন হিম মিশ্রণটা করব, হিম মিশ্রণের ফলে আমরা যে <clears throat> এটা তো -22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তখন 5.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কঠিন বেনজিন কেলাস মানে কেলাসিত বেনজিন পাবো। তাহলে 5.4 ডিগ্রি সেলসিয়াস, এটাই কিন্তু হচ্ছে বেনজিনের গলনাঙ্ক, ঠিক আছে? সেলসিয়াস তাপমাত্রায় কঠিন কঠিন বেনজিন কেলাস, কঠিন বেনজিন কেলাস পাবো। এবং পরবর্তীতে আমরা এটাকে আবার H2SO4 দ্বারা ধৌতকরণ করতে পারি, যদি আর এর মধ্যে আর কোনো ক্ষারীয় কিছু পেয়ে থাকে। তো শেষের দিকে যে জিনিসটা করবো, আমরা আবার ওইটাকে H2SO4 দ্বারা ধৌতকরণ করতে পারবো। আচ্ছা, এটুকু H2SO4 দ্বারা ধৌতকরণ থেকে আমরা ফাইনালি যে জিনিসটা করি, এইটা H2SO4 দ্বারা ধৌতকরণ থেকে একদম লাস্টের লাইনটা বলে দিই, যেটা যেহেতু এটা গুরুত্বপূর্ণ না। থায়োফিন দূরীভূতকরণের জন্য ফাইনালি আমরা এখানের মধ্যে ক্যালসিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম ক্লোরাইড <clears throat> অর্থাৎ অনাদ্র ক্যালসিয়াম ক্লোরাইডের দ্বারা শুষ্ক করব। এই কথাটা গুরুত্বপূর্ণ, শুষ্ক। তখন আমরা মোটামুটি রাসায়নিকভাবে বিশুদ্ধ একটা বেনজিন পেয়ে যাব। দেখো, এই টোটাল অংশটা যদি কঠিন মনে হয় সেক্ষেত্রে এই জিনিসটা, হ্যাঁ, আর একটা বিষয়, এটা এই অংশটা, এদিকের যে অংশটা, এদিক থেকে অংশটা যদি নাও করে তাহলে সমস্যা নেই, যেহেতু এটা টলুইন অংশে আমরা পড়তে পারবো, কারণ এই অংশটা পরবর্তীতে আমরা এখানের মধ্যে আসলে 50% বেনজল পাবো যদি আমরা সেখানের মধ্যে আবার আংশিক পাতন করি। তো এই 50% বেনজল থেকে আসলে মূলত টলুইন তৈরি করা হয়, তাই আজকে ভাবতেছি এই জিনিসটা আর এখানে অ্যাড করছি না, যেহেতু এটা শুধুমাত্র বেনজিনের ক্লাস। এখন আমি আবার যদি বলি, এটা একটু শেষের অংশটা সামারি করার চেষ্টা করি এবং শেষের অংশ থেকে মূলত কি পড়তে হবে সেই জিনিসটা একটু মার্ক করে দেওয়ার চেষ্টা করি। প্রথমত হচ্ছে আলকাতরা, যেটাকে 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা খুবই গুরুত্বপূর্ণ। 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আংশিক পাতন করব এবং আংশিক পাতন করার মাধ্যমে আমরা পাবো লঘু তেল। তো লঘু তেলে আমরা কী পড়ছিলাম? বেনজিন আছে, টলুইন আছে, জাইলিন আছে, পেরিন আছে, তারপর হচ্ছে <clears throat> আমাদের ফিউরান আছে, তারপর হচ্ছে পাইরোল আছে, তারপর হচ্ছে থায়োফিন আছে। তো এগুলো হচ্ছে অনেকগুলো ক্ষারীয় উপাদান আছে। এই ক্ষারীয় উপাদানগুলোকে দূরীভূত করার জন্য আমরা H2SO4, ক্ষারীয় উপাদান দূরীভূত করার জন্য H2SO4 বা অম্ল যোগ করব। তারপর আমরা সেখানে জাস্ট পড়ে থাকবে অম্লীয় উপাদানটা। অম্লীয় উপাদানটাকেও আবার 10% সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আমরা কী করতে পারি, ধৌতকরণ করতে পারি, তখন সেটা আবার নিরপেক্ষ যৌগে পরিণত হবে। এখন এই নিরপেক্ষ যৌগ যেটা আছে, এই নিরপেক্ষ যৌগকে আবার আংশিক পাতন করতে হবে। এটা হচ্ছে একটু স্টার রেটেড, not VVI. আংশিক পাতন করতে হবে 70 থেকে 110 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যেখানে আমরা পাবো 90% বেনজল। এইটা হচ্ছে 100% ইম্পর্টেন্ট, 90% বেনজলের উপাদান। 90% বেনজলে থাকবে 84% বেনজিন, 13% টলুইন এবং 3% জাইলিন। তারপর আবার সেটাকে আবার আমরা আংশিক পাতন করব, তখন আবার 80 থেকে 82 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেখানে আমরা 99% বিশুদ্ধ বেনজিন পাবো। তো তারপরে হিম মিশ্রণটা, এটাও তো আগে স্টার্ট দিয়েছে, এই হিম মিশ্রণটা পড়তে হবে। যদি উপরের অংশটা নাও পারো তাহলে মনে রাখতে হবে হিম মিশ্রণটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এবং বরফ পানির 1:3 অনুপাত, এবং যার তাপমাত্রা হচ্ছে -22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং ফাইনালি এই জায়গাটাকে এইটা মনে রাখতে হবে বেনজিনের গলনাঙ্ক, এটা কিন্তু বেনজিনের গলনাঙ্ক। এবং মোটামুটি হিম মিশ্রণ মিশানোর পর আমরা 5.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেলাসিত বেনজিন পাবো এবং শেষের দিকে অনাদ্র ক্যালসিয়াম ক্লোরাইড দ্বারা শুষ্ককরণ করার মাধ্যমে আমরা ফাইনালি বেনজিনটা পেয়ে যাব। তো এই ছিল আজকে আসলে বেনজিন কি, বেনজিন সম্পর্কে কিছু কথা এবং বেনজিন কিভাবে আমরা পৃথকীকরণ করব তারও কিছু ট্রিক। পরবর্তী থেকে আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বেনজিনের প্রস্তুতি এবং বেনজিনের বিক্রিয়াগুলো পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।